আজকে আমি চলে এসেছি ট্যাঙ্কি পরিষ্কার করতে। দেখুন কি অবস্থা ট্যাঙ্কির, ট্যাঙ্কির চেহারা দেখুন। অ্যাসিড ঢেলে দিয়েছি, বাট ট্যাঙ্কির অবস্থা দেখুন। অ্যাসিড প্রয়োগ করেছি কেবলই, দেখুন অবস্থা। একটা ঝাঁটা নিয়ে নিয়েছি, এবার ঝাঁটা দিয়ে পরিষ্কার করবো ভিতরটা কি পরিস্থিতি হয়ে গেছে। নিচে তো সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। বাবা ডেঞ্জারাস। আমি একটু পরিষ্কার করে নিই, তারপরে আপনাদের দেখাবো। দেখুন কোনো মিস্ত্রি করেছে, বাট এখানে জয়েন্ট দেয়নি, কারণ খোলার সিস্টেম রাখেনি, ওই কারণে পাইপটা কেটে দিতে হয়েছে বাধ্য হয়ে। দেখুন ট্যাঙ্কিটা পরিষ্কার করছি। এখন ওই ভিতরটা দেখাবো। এখন তো পরিষ্কার হয়নি, ক্লিন হয়ে পারেনি, এখন পুরো মাল মশলা রয়েছে, এগুলো ঢেলে ফেলে দিয়ে আবার পরিষ্কার, আবার অ্যাসিড দিয়ে পরিষ্কার করে নেবো। এবার যেটা দেখাবো সেখানে হলো আমি এইটা দিয়ে অ্যাসিড ঢালবো নিচে। দেখুন এইটা আমি এবার ঢেলে দিচ্ছি। দেখুন কি পরিস্থিতি হয়ে আছে। আমি পিলাসটা আনতে পারিনি, পিলাসটা নিচে রয়ে গিয়েছে। আমি একা একাই কাজ করছি, এই কারণে এই ফেলেই ঢালছি। এবার একটা ঢেলে দিলাম। তিনটে বোতল খালি হয়ে গেলো, আরও তিনটে আছে এখন দুটো। আর একটা বোতল ঢালবো, আর একটা যদি বাঁচিয়ে নিয়ে যেতে পারি সেটা বাঁচিয়ে নিয়ে গেলাম। এখন আর একটা কাটছি, আর একটা কেটে নিই, তারপরে ঢাল। এখন ঢেলে দিলাম।
1 2 3 4টে বোতল খালি হয়ে গেল। আর একটা আছে, ব্যাগে একটা আছে। আর একটা ভাবছি দিব কি দিব না, যেটুকু লাইন আছে হয়ে যাওয়ার কথা, বাট এইখানে একটা খেসরা কাজ আছে, ওইখানে আর এক বোতল দিতে হবে, আর দু বোতল না দিলে পরে প্রবলেম হয়ে যাবে। কারণ এখানে এল বানিয়ে করেছে সিস্টেমটা, এটাই ঝামেলা করবে। দিয়ে আর একটা বোতল দিয়ে দিই। এবার দেখুন অ্যাসিডটা ধরেছি, আস্তে আস্তে সুন্দর করে ঢেলে দেবো। হয়ে গিয়েছে, 5টা হয়ে গেল, 5টা ঢেলে দিয়েছি। এবার ছেড়ে দেবো কিছু সময়। এবার আমি ট্যাঙ্কিটা পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি যে ট্যাঙ্কিটার পরিস্থিতি কী। আমি তো আপনাদের দেখাইনি আমার চেহারা। এইবার দেখুন আমি পুরো বন্ধ করে মুখ টুক ঢেকে পুরো একদম করছি রোদ্দুরের মধ্যে। এবার ট্যাঙ্কিটা পরিষ্কার করে নেবো ভালো করে। দেখুন ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এবার দেখুন আর একবার প্রয়োগ করে দিয়েছি ট্যাঙ্কিতে, বারে বারে উল্টো পাল্টা চলে এসছে। এখন ধুমো উঠছে, ট্যাঙ্কিতে ঢেলে দিয়েছি অ্যাসিড, ধুমো উঠছে কী করে। এটা দ্বিতীয়বার প্রয়োগ হলো। একা একা করছি, কষ্ট হয়ে যাচ্ছে, ওই কারণে ধরো ধীরে ধীরে চেষ্টা করছি কাজটা সম্পূর্ণ করার। কারণ আমি একা একা কাজ করি তো বেশিরভাগই। তো এবার একা করলে পরে আপনার প্রফিটটাও ভালো আসে এবং পার্টির বাড়ি পার্টিও খুশি হয়, কারণ পার্টিকেও আপনি বেশি লেবার খরচা দেওয়া লাগবে না, কম টাকার মধ্যে হয়ে যাবে। এবং এবার দেখুন ঝাঁটা নিয়ে এই পরিষ্কার করে দিচ্ছি, দেখুন কি অবস্থা হয়ে আছে। এটা একটু রিস্কের কাজ, বুঝে শুনে কাজ করবেন। আমি তো ভিডিও বানাতে পারি না ভালো, একাতে নিজে নিজে করে করছি তো একটু সমস্যা তো হচ্ছেই আমার। দেখুন এবার আবার একটু পাল্টি দিয়ে দেবো।
এই অ্যাসিডটার বোতলটা আবার সরিয়ে রাখি, আবার একটু পরে আবার দেবো। এবার দেখুন ঝাঁটা নিয়ে আবার বিপরীত সাইড একটু মাখিয়ে দিচ্ছি ভালো করে, যেন জায়গাটা মালগুলো পরিষ্কার হয়ে যায় সুন্দর করে, কিচ্ছু থাকবে না, একটু নোংরা থাকবে না, পুরো পরিষ্কার ক্লিন হয়ে যাবে জিনিসটা। এবার আর এক পাল্টি দিব উল্টো দিকে, একটু টেনে নিয়ে এসে টেনে নিয়ে এসেছি। এবার প্রয়োগ করবো জিনিসটা, সব জায়গাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আর যেগুলো রয়েছে যেগুলো জল দিয়ে ধুলে পরে সব চলে যাবে, এগুলো পরিষ্কার হয়ে গিয়েছে। দেখুন, ওই দেখুন নড়িয়ে দিচ্ছি, সব পরিষ্কার হয়ে গিয়েছে। এবার একটু খাড়া করে নেব, আবার একটু প্রয়োগ করব, আবার কিছুটা প্রয়োগ করব। পরিষ্কার অলরেডি হয়ে গিয়েছে, সেরকম মাল নেই আর। আর নিচে যেগুলো রয়েছে সেগুলো বেশ মাল, তার মানে নোংরা, ওগুলো তো ডলা দিলেই উঠে যাবে বা জল দিয়ে ধুলেই উঠে যাবে। দেখুন পাইপটার কী অবস্থা, পাইপটা তো ঢেলে দিয়েছি, একটু সময় রাখি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে জিনিসটা। দেখুন ধুমো উঠছে। আর কি অবস্থা ছিল ট্যাঙ্কিটার, দেখুন ট্যাঙ্কির অবস্থা তো আপনাদের দেখাইনি, দেখাচ্ছি যে এগুলো বের করেছি আমি। এই দেখুন, এই দেখুন সব এইসব বের করেছি ট্যাঙ্কি থেকে, ট্যাঙ্কি থেকে বের করেছি। এই যেগুলো ট্যাঙ্কি থেকে সব বের করেছি, আমি একা একা করছি তো ট্যাঙ্কির পাশ দিয়ে ঢেলে দিয়েছি, সব ট্যাঙ্কিতে ছিল। কি স্নান করবে কিটা আবার? ইস রে, দেরি আছে, দেরি আছে। দেখুন পরিষ্কার কাজ পরিচ্ছন্ন হয়ে গিয়েছে। এবার ট্যাঙ্কিটা আবার একটু মেজে ধুয়ে সেটিং করে দেবো, তারপরে দেখাচ্ছি।